নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। একটা ছোট্ট গন্ধরাজ গাছে চলে এসেছে কুঁড়ি এবং এই কুঁড়িগুলি থেকেই ফুটবে ফুল। অনেকেই বলেন যে গন্ধরাজ গাছ করছি কিন্তু সেই গাছে কুঁড়ি আসে না। আবার অনেকে বলেন যে গন্ধরাজ গাছে কুঁড়ি কখনো ভালোভাবে ফোটে না, কুঁড়িগুলো ঝরে পড়ে যায়। এই ছোট্ট গন্ধরাজ গাছটিকে দেখুন বন্ধুরা, এবছরেই নার্সারি থেকে নিয়ে এসে আমি এই গাছটি লাগিয়েছি এবং এই গাছে অলরেডি এখনই কিন্তু কুঁড়ি চলে এসেছে। প্রত্যেকটি ডালে ডালেই হয়েছে কুঁড়ি। কিভাবে আমি গাছে কুঁড়ি পেলাম এবং এই কুঁড়িগুলো যাতে না ঝরে তার জন্য আমাকে কি করতে হবে আজকের ভিডিওতে আমি দেখাবো। আমার একটি বড় গন্ধরাজ গাছ আছে যেখানে হাজার হাজার কুঁড়ি আমি দেখাবো এবং এই ছোট গন্ধরাজ গাছটিকে দেখাচ্ছি। দেখুন, এটার মধ্যেও কুঁড়ি চলে এসেছে এবং 2-4 দিনের মধ্যেই এই গাছে আমি আপনাদেরকে ফুলও দেখাবো। এর থেকেও ছোট গন্ধরাজ গাছে কুঁড়ি আসে বন্ধুরা, যদি আমরা সঠিক পরিচর্যা করতে পারি। দেখে নিই আমরা সেই গাছটিকে। দেখুন বন্ধুরা, এই ছোট্ট গন্ধরাজ গাছটিতেও অলরেডি আমার কিন্তু কুঁড়ি চলে এসেছে। যে গাছটি আমি কাটিং থেকে চারা তৈরি করে লাগিয়েছি। তো এত ছোট গাছেও গন্ধরাজে কিন্তু কুঁড়ি আসে যদি আমরা সঠিক পরিচর্যা করতে পারি। তাই আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে যদি আপনারা গন্ধরাজ গাছ করেন, সেই গাছগুলো যতই ছোট হোক না কেন, সেই গাছকে যদি সঠিকভাবে পরিচর্যা করা হয় সেই গাছে কিন্তু অবশ্যই কুঁড়ি আসবে। তো এটা মোটামুটি মাস দুই আগে আমি ডাল থেকে চারা তৈরি করেছি এবং এই ছোট্ট পলি ব্যাগের মধ্যেই এর কিন্তু কুঁড়ি চলে এসেছে। এবারে আমার যে গাছে প্রচুর প্রচুর কুঁড়ি হয় সেই গাছটিকে আপনাদের কাছে নিয়ে আসব। বন্ধুরা, এই হচ্ছে আমার সেই বড় গাছ, যে গাছের প্রত্যেকটি ডালে ডালে কুঁড়ি হয়েছে। প্রচুর প্রচুর কুঁড়ি হয় এই গাছটিতে, কারণ এই গাছটি হচ্ছে একটি ম্যাচিওর গাছ। এটা আমার জমির মাটিতে আছে। তো এই গাছের কি পরিচর্যা আমি করি, কিভাবে প্রচুর প্রচুর কুঁড়ি হয়, আজকের ভিডিওতে পুরো ব্যাপারটা জানাবো। এটা মোটামুটি 3 থেকে 4 বছরের একটি পুরনো গাছ। তো এই গাছে প্রচুর প্রচুর ফুল হয় এবং কুঁড়ি ঝরার ব্যাপার একদম হয় না এবং গাছে কিন্তু সবার আগে কুঁড়ি হয়ে যায়। তো প্রথম কথা বলি জল দেওয়া।
গন্ধরাজ গাছকে এমনভাবে জল দিতে হবে যাতে করে ওর মাটি কাদা কাদা না হয়, এবং এটা সবসময় মনে রাখতে হবে যে এর জলে যদি ঘাটতি হয় সেক্ষেত্রে পাতার এই যে গ্লেজটা আছে এই গ্লেজটা কিন্তু থাকবে না, পাতাগুলো ঝিমিয়ে থাকবে এবং সেই গাছে কিন্তু কুঁড়ি আসতে চাইবে না। বা যদি জল বেশি দিয়ে দেন, হয়তো কুঁড়ি চলে এসেছে, সেই গাছে কিন্তু কুঁড়িগুলো ঝরে পড়ে যাবে। তাই জল আপনাকে বুঝে সুঝে দিতে হবে। এবারে অনেকে বলবেন যে কতটা জল দেব। দেখুন, আমি তিন রকমের গাছ দেখিয়েছি, তিন রকমের জল এখানে দিতে হবে। প্রথম যে গাছটা দেখিয়েছিলাম সেই গাছটা একটু বড় যেহেতু, তাই ওর একটু বেশি জলের প্রয়োজন হবে। দ্বিতীয় যেটা একদম ছোট্ট চারা গাছ, যেখানে জাস্ট একটু জলের ঝাপটা দিতে পারেন। আর তিন নম্বরে এই বড় গাছটিকে কিন্তু একটু ভালোভাবেই জল দিতে হবে। এবং যারা টবে গন্ধরাজ গাছ করছেন, টবের মাটি কিন্তু চেক করে করে আপনাদেরকে জল দিতে হবে। প্রয়োজনে কোনো কোনো গাছে দেখবেন দুবার করে জল দিতে লাগবে এই গরমের টাইমটাতে, আবার কোনো কোনো গাছকে একবার জল দিলেই যথেষ্ট। তো জলটা আপনাকে কিন্তু নিজেকে বুঝে সুঝে দিতে হবে। আমি বলবো সব সময় জল দেওয়ার আগে মাটির ময়েশ্চারটা বুঝে আপনি জল দেবেন। মাটির ময়েশ্চারটা কীভাবে ঠিক রাখবেন সেই ব্যাপারটা আমি কিন্তু বলে দেব। সেটা করলে অবশ্যই গন্ধরাজ গাছে ভালো ফলাফল পাবেন। বন্ধুরা, জল বুঝে সুঝে দিলে গন্ধরাজ গাছে কুঁড়ি আসবে, বা কুঁড়ি আসার পরে যে কুঁড়ি ঝরে যায় সেই ব্যাপারটাও কিন্তু অনেকটা কম হবে। সেকেন্ড যেটা, সেটা হচ্ছে গন্ধরাজ গাছকে কোথায় রাখবেন। ফুল সানলাইটে থাকতে হবে কিন্তু এই গন্ধরাজ গাছ। এই গাছের প্রচুর প্রচুর সূর্যালোকের প্রয়োজন। যদি এই গাছ হালকা ছাওয়া জায়গায় থাকে সেক্ষেত্রে কিন্তু কখনোই আপনি ভালো এই গাছে কুঁড়ি আনতে পারবেন না। তাই একে ফুল সানলাইটে রাখতে হবে। তিন নাম্বার আসে এর খাবার। এর খাবার হিসাবে আমি যেটা দিয়েছি বন্ধুরা, সেটা হচ্ছে সারা বছর একে NPK 10-26-26 খাইয়ে রেখেছি। প্রত্যেক মাসে একবার করে NPK 10-26-26 আমি দিয়েছি। যেহেতু এই গাছটি অনেকটাই বড় গাছ এবং এই গাছটি জমিতে আছে, তাই এই গাছের জন্য আমি প্রত্যেক মাসে 50 গ্রাম করে NPK 10-26-26 দিয়েছি। কিন্তু যারা আপনারা টবে গাছ করছেন তাদেরকে টব যত ইঞ্চি হবে ঠিক তটি পরিমাণের দানা 10-26-26 এখানে ব্যবহার করতে হবে। দেখবেন গন্ধরাজ গাছে কিন্তু প্রচুর প্রচুর ব্রাঞ্চ হবে এবং প্রত্যেকটি ব্রাঞ্চ থেকে দেখবেন তাহলে কুঁড়ি আসছে। এটা কিন্তু গন্ধরাজ গাছের একটা খুব স্পেশাল খাবার। এছাড়া মাটির ময়েশ্চার ঠিক রাখতে এবং গাছের পুষ্টি সব সময় যাতে ঠিক থাকে তার জন্য আপনাকে আমি দিতে বলবো প্রত্যেক মাসে একবার করে এক মুঠো গোবর সার। হ্যাঁ বন্ধুরা, গোবর সার। এখানে ভার্মি কম্পোস্ট বা পাতা পচানো সার আমি বললাম না, কারণ আমি দেখেছি গন্ধরাজ গাছের জন্য গোবর সারটা সবথেকে ভালো একটি খাবার। গোবর সারটা খুব লাইক করে, তাই প্রত্যেক মাসে এক মুঠো করে টবের মাটিতে আপনি গোবর শুকনো যেটা থাকে এক বছরের পুরনো গোবর, সেই পুরনো গোবর দিয়ে মালচিং করে দেবেন। সেক্ষেত্রে গাছ খাবার পাবে, প্লাস গাছের মধ্যে এই যে ময়েশ্চার যেটা আমি রাখতে বলছি মাটির, সেই মাটির ময়েশ্চারটা ঠিক থাকবে। এই দুটি খাবার আমি মেনলি দিয়েছি। প্রচুর পরিমাণে গাছে কুঁড়ি আনার জন্য আমি একটি কিন্তু সিক্রেট খাবার প্রয়োগ করেছি, যেটা আপনাদেরকে আমি বলে দিচ্ছি। তো লাস্ট মাসে আমি যেটা করলাম সেটা হচ্ছে খাবারটাকে একটু চেঞ্জ করে দিলাম। 10-26-26 যেটা আমি আগে শুধু দিচ্ছিলাম, সেই জায়গায় আমি চেঞ্জ করে 10-26-26 নিলাম এক চামচ, এক চামচ নিলাম ম্যাগনেসিয়াম সালফেট আর এক চামচ নিলাম মিউরেট অফ পটাশ। তিনটি জিনিসকে ভালোভাবে মিশিয়ে একটি মিক্সড ফুড বানালাম। সেই মিক্সড ফুডটি আমি একবার চার্জ করলাম। চার্জ করার পরেই দেখলাম গাছে প্রচুর পরিমাণে কিন্তু কুঁড়ি চলে এসেছে। তো আপনারা এটা ব্যবহার করে দেখতেই পারেন। আর যদি আপনারা মিউরেট অফ পটাশ না দিতে চান টবের মাটিতে, সেক্ষেত্রে আপনাদেরকে আমি আরেকটা বিকল্প বলে দিচ্ছি। আপনারা 2 গ্রাম ম্যাগনেসিয়াম সালফেট নেবেন, 2 গ্রাম নেবেন আপনারা 0-0-50 NPK সারটি। এটা যদি আপনারা প্রত্যেক মাসে দুবার করে স্প্রে করেন, সেক্ষেত্রেও গন্ধরাজ গাছ কিন্তু আপনার কুঁড়িতে ভরে যাবে। তো বন্ধুরা, এই হচ্ছে কুঁড়ি নিয়ে আসার একটি সিক্রেট টিপস। এবারে কুঁড়ি যাতে না ঝরে তার জন্য কি করতে হবে। দেখুন বন্ধুরা, যখনই কুঁড়ি একটু বড় হয়ে যাবে তখন 7 দিন পর পর আপনাকে দিতে হবে একটি পিজিআর। পিজিআর হিসাবে মিরাকুলান আপনি ব্যবহার করবেন। মিরাকুলান 2 ml 1 litre জলে নিয়ে যদি স্প্রে করেন, সেক্ষেত্রে কুঁড়িগুলো দ্রুত বড় হবে এবং এগুলি ফুলে পরিণত হবে, কোনোভাবেই কিন্তু কুঁড়ি ঝরে পড়বে না। আর তার পাশাপাশি আমি আরেকটা কাজ করতে বলবো, আপনি পিজিআর দিচ্ছেন এবং ঠিক তার পরের দিনেই আপনি স্যাপ ফাঙ্গিসাইডটা অবশ্যই গাছে স্প্রে করবেন। দেখতেই পাচ্ছেন পাতার মধ্যে আমার স্যাপ ফাঙ্গিসাইডের দাগ লেগে আছে। আমি স্যাপ ফাঙ্গিসাইডটা প্রত্যেক 7 দিন পরে পরে একবার করে এই কুঁড়ি থাকাকালীন অবস্থায় আমি দিয়ে থাকি, অন্তত প্রথম দিকটাতে। তারপরে যখন গাছে ফুল দাঁড়িয়ে যাবে, দেখবেন যে গাছে আপনার প্রচুর পরিমাণে ফুল হচ্ছে, তারপর থেকে আপনি ওই স্যাপ ফাঙ্গিসাইডটা না দিলেও আর কোনো ক্ষতি হবে না। কিন্তু প্রথম দিকে কুঁড়িটাকে দাঁড় করানোর জন্য আপনাকে কিন্তু স্যাপ ফাঙ্গিসাইডটা অবশ্যই স্প্রে করতে হবে। স্যাপ দিন আর পিজিআরটা স্প্রে করুন, দেখবেন গাছের কিন্তু কুঁড়ি ঝরছে না। আশা করি গন্ধরাজ গাছে কিভাবে কুঁড়ি নিয়ে আসবেন এবং কুঁড়িগুলো থেকে কিভাবে ফুলে কনভার্ট করবেন পুরো ব্যাপারটা সম্পর্কে জানলেন। এই ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করুন, যাতে করে গন্ধরাজ গাছ যারা করছেন তাদের যাতে কোনো অসুবিধা না হয়। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক দেবেন, চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, আজ এটুকুই।